অ্যাকশন! দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। ঘেরাও, ঘেরাও হলো। শ্রম ভবন ঘেরাও হলো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। আপনারা রাস্তার ভিতরে নিয়ে থাকে, ওই যে রাস্তার মাঝে একটা গাড়ি রাখা হয়েছে এই শ্রম ভবনের, সেই গাড়িটি একটু, আর সবাই একটু ভিতরে চলে আসেন, কেউ যাতে রাস্তায় না থাকেন, সবাই ভিতরে চলে আসেন। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। ঘেরাও, ঘেরাও, ঘেরাও হলো। শ্রম ভবন ঘেরাও হলো।